আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার আজকের কন্টেন্টটি হচ্ছে মশার কামড়ে নমরুদের যন্ত্রণাদায়ক মৃত্যু হয় যেভাবে। পৃথিবীর চারজন বড় বড় শাসকের মধ্যে অন্যতম ছিলেন নমরুদ। প্রায় চারশো বৎসর রাজত্ব করেছিল সে। খলিলুল্লাহ হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু সাল্লামের সময়কালের শাসক ছিলেন নমরুদ। ইব্রাহিম আলাইহিস সালাতু সাল্লাম যখন আল্লাহর একত্ববাদের দিকে আহ্বান করলেন, তখন বাদশাহ নমরুদ একত্ববাদের আহ্বানকারী হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু সাল্লামকে চ্যালেঞ্জ দিয়ে জিজ্ঞাসা করলেন, সে কেমন প্রভু যার প্রতি তুমি মানুষকে আহ্বান করছো? আমাকে তার কিছু বৈশিষ্ট্য শোনাও। তখন হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু সাল্লাম বললেন, জীবন মরণের সব শক্তি তারই হাতে। তিনি সমগ্র সৃষ্টির নিয়ন্ত্রণকর্তা ও পালনকর্তা। কারো সাধ্য নেই যে তার এই ক্ষমতার মধ্যে কোনরূপ হস্তক্ষেপ করতে পারে। হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু সাল্লামের এই প্রশ্নের উত্তরেই নির্ধারিত হয়েছিল যে একছত্র ক্ষমতার অধিকারী শুধুই আল্লাহ তাআলা। তারপরেও নমরুদ নিজেকে জীবন মৃত্যুর ক্ষমতার অধিকারী বলে দাবি করে। মৃত্যুদণ্ডপ্রাপ্ত দুইজন কয়েদিকে ডেকে এনে একজনকে ফাঁসি আর একজনকে ক্ষমা করে মুক্তির নির্দেশ দেয় আর বলে, আমি নিজেও মানুষকে জীবন দান করি এবং মৃত্যু ঘটাতে পারি। সঙ্গে সঙ্গে হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু সাল্লাম বললেন, জীবন মৃত্যুর বিষয়টি থাক। মানুষের সাধারণ বুঝের প্রতি খেয়াল করে তিনি বললেন, প্রকৃতির সাধারণ একটি ক্ষেত্রে তোমার শক্তি পরীক্ষা করে দেখাও। নমরুদ নিজেকে সূর্য দেবীর অবতার মনে করত। সূর্যকে দেবতা মানার এই ভ্রান্ত আকিদার মূলে কুঠারাঘাত করতেই তিনি নমরুদকে বললেন, আমি যার দিকে মানুষকে আহ্বান করি সে আল্লাহ তাআলা পূর্ব দিক থেকে সূর্য উদিত করেন। তুমি যদি সত্যি নিজেকে রব ও সূর্য দেবীর অবতার হিসেবে দাবি করো, তবে একবারের জন্য হলেও পশ্চিম দিক থেকে সূর্যকে উদিত করে দেখাও। হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু সাল্লামের এ দাবির ফলে নমরুদ হতবুদ্ধি হয়ে যায়, তার দাবি পূরণে অপারগ হয়ে যায়। তা করে দেখানো দূরের কথা, হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু সাল্লামের কথা শুনেই নমরুদ নির্বাক ও হতভম্ব হয়ে যায়। তখন নমরুদ রেগে গিয়ে ইব্রাহিম আলাইহিস সালাতু সাল্লামকে আগুনে নিক্ষেপ করল। আল্লাহ তাআলা জ্বলন্ত আগুনকে তার খলিলের জন্য শীতল করে দিলেন। মহান আল্লাহ আগুনকে নির্দেশ দেন, হে অগ্নি, তুমি হজরত ইব্রাহিমের জন্য শীতল ও নিরাপদ হয়ে যাও।
হজরত ইব্রাহিম আলাইহিস সালামের একত্ববাদের আহ্বানে সাড়া না দিয়ে নমরুদ উল্টো আল্লাহ তাআলার সঙ্গে যুদ্ধ ঘোষণার ধৃষ্টতা দেখিয়ে বাহিনী প্রস্তুত করল। এই ঘোষণার পর সে আকাশের দিকে তীর নিক্ষেপ করল। এই সময় হজরত ইব্রাহিম আলাইহিস সালাম দূরে আকাশের দিকে আঙ্গুল দিয়ে দেখালেন। দূরে কালো রঙের একটা মেঘ দেখা যাচ্ছিল। যখন সেটা কাছে চলে আসলো, লাখ লাখ মশার গুনগুন শব্দে ময়দান তখন মুখরিত হয়ে উঠল। কিন্তু নমরুদ অবজ্ঞার সুরে বলল, এ তো মশা, তুচ্ছ প্রাণী, তাও আবার নিরস্ত্র। এ সময়ের মধ্যে নমরুদের প্রত্যেক সৈন্যের মাথার উপর মশা অবস্থান নিল। তাদের কিছু বুঝে ওঠার আগেই মশাগুলো তাদের নাক দিয়ে মস্তিষ্কে প্রবেশ করল, তারপর দংশন করা শুরু করল। সৈন্যদের মধ্যে বিশৃঙ্খলার সৃষ্টি হলো। হিতাহিত জ্ঞান হারিয়ে তীরন্দাজরা ঊর্ধ্বে তীর নিক্ষেপ করল, আর পদাতিক সেনারা নিজেদের চারপাশে অন্ধের মতো তরবারি চালালো, যার ফলে একে অপরকে নিজেদের অজান্তে আহত বা নিহত করে ফেলল। মশার সঙ্গে যুদ্ধকালে নমরুদ পালিয়ে প্রাসাদে চলে এলো। এ সময় একটি দুর্বল ন্যাংরা মশা তাকে তাড়া করলো এবং কিছুক্ষণ মাথার চারপাশে ঘুরে নাক দিয়ে মস্তিষ্কে ঢুকে পড়ল। এরপর মগজে দংশন করা শুরু করলো। নমরুদ যন্ত্রণায় অস্থির হয়ে উন্মাদের মতো প্রাসাদে প্রবেশ করলো এবং যন্ত্রণায় দিশেহারা হয়ে পায়ের জুতা খুলে নিজের মাথায় আঘাত করতে শুরু করলো। অবশেষে মাথায় মৃদু আঘাত করার জন্য একজন সার্বক্ষণিক কর্মচারী নিযুক্ত করল, যাতে সেই কর্মচারী তাকে সবসময় মাথায় আঘাত করতে থাকে। কারণ যতক্ষণ পর্যন্ত ওই ব্যক্তি বা তার কর্মচারী মাথায় আঘাত করে ততক্ষণ পর্যন্তই মশাটি শান্ত থাকে, আর যখনই তার মাথায় আঘাত করা বন্ধ হয় তখনই মশা, ওই ন্যাংরা মশাটি তার মাথায় মস্তিষ্কে আস্তে আস্তে কামড়াতে থাকে এবং সেই সময় যন্ত্রণায় নমরুদ পাগলের মতো হয়ে যায়, অস্থির হয়ে যায়, জ্ঞান হারা হয়ে যায়। সুদীর্ঘ চল্লিশ বছর তাকে এই দুঃসহ যন্ত্রণা ভোগ করতে হয়েছিল। অবশেষে মাথার আঘাতের ব্যথায় নমরুদের নির্মম মৃত্যু হয়েছিল। প্রিয় দর্শক, এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনার বন্ধুকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য
অবশ্যই ভিডিওটি একটি শেয়ার দিয়ে রাখবেন। এতক্ষণ ধৈর্য সহকারে আমার এই ছোট্ট ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।